হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরি বোন আশু হাগর। আজকে রেসিপি নিয়ে এসেছি শীতের তরতাজা তাজা তাজা ফুলকপি এবং নতুন আলু আর তেলাপিয়া মাছ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে মজাদার মাছের রেসিপি, একদম সবজি দিয়ে। সবজিটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নেব। এখানে ফুলকপি, আলু এবং টমেটো নিয়েছি একটা শীতের জন্য। সবজি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা ভাজার জন্য আধা চামচ লবণ দিয়ে দিব, দিয়ে দিব আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। নুন হলুদটা দিয়ে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদটা হাত দিয়ে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি এবং মাখানো এক সাইডে রেখে দিলাম, মাখানো হয়ে গিয়েছে। আরেক সাইডে এখন রেখে আমি কড়াইটা চুলায় বসিয়ে দিব ভাজার জন্য। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব সাদা তেল। তেলটা দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা খুসনির সাহায্যে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে দিব তেলের মধ্যে। এক এক করে সম্পূর্ণ মাছগুলি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব আরেক পিঠ। সম্পূর্ণ মাছগুলি আমি এভাবে করে ভেজে নামিয়ে নিব। সম্পূর্ণ মাছগুলো আমি ভেজে নিয়েছি, চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আরেকটা কড়াই চুলায় বসিয়ে দিব। সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কোয়াটার চামচের এক চামচ লবণ, এক চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা। মশলাটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ভেসে আসছে। সবজিগুলি দিয়ে দিলাম। সবজিগুলি সব মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটা একদম খুব ভালো করে যেন সবজির গায়ে মিশে যায় এবং সিজিয়ে যায়, একটু পানি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম।
দিয়ে দিব কিছু টমেটো আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। পরিমাণ মতো জলটা দিয়ে দিব। আলতো করে একটু নেড়ে চেড়ে দিলাম। বলকটা আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিব। ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের রেসিপিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। এতে স্বাদ এবং ফ্লেভার দুইটি আনবে, খেতে অসাধারণ লাগবে। ধনিয়া পাতাটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি চাপা দিয়ে চুলার উপরে দুই মিনিট রেখে দিব। চুলার উপর থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে ঢেলে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কালারটা অসাধারণ আসছে, খুবই সুন্দর এবং লোভনীয়, অনেক মজাদার একটি রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশা হগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।